আসসালামু আলাইকুম। আহ, বেশ অনেকদিন পরে আবার ভিডিও করছি। আসলে দেশের যেই পরিস্থিতি গেল গেল বলতে যদিও ইস্যুগুলো এখনো আছে, এটার জন্য আসলে আমরা সবাই মর্মাহত। আসলে এমন এমন কাজ আসলে কোনো কখনোই হয়নি দেশের ভিতরে। আসলে কি বলবো এটা নিয়ে জানি না কতটুকু বলা কতটুকু রাইট হবে, সবার জন্য কি এগুলো বলা ঠিক হবে কিনা, এগুলো নিয়েও থাকে সংশয়। দেশের ভিতরে একটা ছোটখাটো যুদ্ধ হয়ে গেছে। আসলে আমরা কি এগুলো ডিজার্ভ করি কি করি না, এই সব কিছুর জন্য আসলে মনটা এমনিতেও খারাপ ছিল। আসলে কি বলবো, কার পক্ষ নেব, একে অপরের দোষারোপ করে যাচ্ছে, এ ভুল ও ঠিক। ইউনিভার্সিটি, কলেজ, এমনকি স্কুলের শিক্ষার্থীরা পর্যন্ত মাঠে নামছে, এদের বুকে গুলি করা হয়েছে। এটা কি আসলে যৌক্তিক? এই প্রশ্ন এই প্রশ্নটাই কার কাছে করা যায়? এই প্রশ্নটা কার কাছে করব যে গুলি করাটা আসলে যৌক্তিক? দেশের শত্রু, শিক্ষা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষার উপরেই গুলি করা হয়েছে। কার দোষ দেব, কার পক্ষ নেব? এগুলো নিয়ে কি আসলেই কথা বলবো কি বলবো না? মানে এক এক জায়গার অবস্থা কিন্তু এক এক রকম, পরিবেশ এক এক রকম, এক এক রকমের সিচুয়েশনে আমরা আছি। একবার পুলিশ মার খাচ্ছে, ছাত্ররা মার খাচ্ছে, তামাশাটা দেখছে কারা? এইসব কিছু নিয়ে আসলে অনেকটাই চিন্তিত ছিলাম। অনেক কিছুই আহ বলা না বলার মতো হয়ে গিয়েছিল। নিজেদেরই ভাই ব্রাদাররা একে অপরের বিপক্ষে চলে গেছে, অবস্থাটা এমন।
সেই সব কিছু মিলায় আসলে মন টন খারাপ, ভিডিও করার মতো কোনো ইচ্ছাই নাই, ছিল না। আজকে বের হলাম আবার। এত বড় বড় প্রতিষ্ঠান, কি হবে এগুলো, কি হবে যদি এগুলোর ন্যায্য দাবি না থাকে, না পাই? আমরা কার কাছে যাব, কার কাছে বিচার নেব, কার কাছে বিচার চাবো, আর কে বিচার দিবে? অবস্থাটা এমন হয়ে গেছে। পরিস্থিতি আপনার আমার কারোরই নাগালের ভিতরে না। মানুষ এখন তার সন্তানদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পাঠাতেও ভয় পাচ্ছে। অনেকে পক্ষে যাচ্ছে, ঘরবন্দি করে ফেলছে। কারণ কারণ মা বাবাই চাইবে না যে তার সন্তান অকালে হারিয়ে যাক। এই অবস্থায় কেউ বেরও হতে পারছে না। অবশ্য বের হওয়ার অপশনও ছিল না, কারণ কারফিউ ছিল, যার কারণে কেউ তেমন বের হতে পারেনি। ও অনেকদিন পর বের হলাম, ভালোই লাগছে। তো সারা দেশের এই অবস্থার জন্য আসলে তেমন করে কেউই কোনো বিষয় নিয়ে কাজ করতে পারছে না। অনেকের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, এতে অনেক লস গিয়েছে। আর বাইরে কারফিউ থাকার কারণে আমরাও বের হতে পারিনি। তারপর যে অবস্থা গেল, এগুলো নিয়ে তো আসলে বলার মতো আর কোনো ভাষাই থাকে না।
তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি জানি না কতটুকু বলেছি, সো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।